আমরা চাইলে পরিশ্রম করতে পারবো, চেষ্টা করতে পারবো, কিন্তু ভাগ্য পরিবর্তন করতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারবে না। আল্লাহ যদি চান তাহলে ভাগ্য পরিবর্তন করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আসলে সুখ দুঃখ মিলেই তো মানুষের জীবন, আর যত বেশি আপনি কাজের মধ্যে ব্যস্ত থাকবেন তত বেশি আপনার ফ্রেশ মন মাইন্ড সব কিছু ফ্রেশ লাগবে। সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখবেন। বলে না যে অলস মস্তিষ্ক শয়তানের ভর করে, মানে অলস মস্তিষ্ক থাকা মানেই আপনার মাথায় অনেক রকমের বুদ্ধি আসবে। তাই সবাইকে কিছু না কিছু কাজ করা উচিত বসে না থেকে। আর অনেকে মনে করে যে আমরা সারাদিন হয়তো বসেই থাকি, এই যে ভিডিও আপলোড করি, এগুলোও কিন্তু আমাদের কাজ, এতেও কিন্তু ভিডিও করতে আপনি কয়েকদিন ট্রাই করে দেখেন, যারা আসলে ভিডিও আপলোড করে তারা আসলে বুঝতে পারবে যে এটা কত বড় কাজ, কতটা সময় নষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়। এটাও ইনকামের জায়গা দেখে আমরা যারা কাজ করি তারা আসলে পরিশ্রম করি, এমনি এমনি তো আর কেউ পরিশ্রম করে না, তাই না? আর এই তো রাত্রিবেলা আমি বাজারে মনে পড়েছে বাজারের কথা যে বাসায় ডিম নেই, সকালে কি খেয়ে যাবে ছেলে, আর ওর টিফিনও বা কী দিব, নাস্তা, ডিম ছাড়া তো আসলে নাস্তাও হয় না তেমন একটা, সব কিছুতেই ডিম দরকার। সকালে রুটি ডিম ভাজি তো অবশ্যই মাস্ট বি দরকার। তো সেজন্য বাজার করতে চলে গিয়েছি। আর এখন বাজে প্রায় রাত 9টার মতো মেবি। তো রাত 9টার দিকে বাজার করে নিয়ে আসলাম বাসায়। আর আস্তে আস্তে একদম ক্লান্ত হয়ে গেছি, হাঁপায়ে গেছি। এখন এই যে বাসার মধ্যে ঢুকলাম, দেখলাম জুনায়েদ পড়াশোনা করে কি না, তো আয়সা দেখে পড়াশোনা করে। তো এখানে কিছু রান্না বান্না করবো, মাংস ভিজাই রাখছিলাম, তো সেই মাংসটাকে এখন রান্না করব। রান্না করার জন্য এই তো দেখতে পাচ্ছেন আমি মানে মাংসটা খুলে গেছে, অল্পই মাংস রান্না করব, অনেক বেশি না। আর এখানে এদিক থেকে আমার ভাতটাও হয়ে গিয়েছে। আর আমি এভাবে করে ভাতের মার ঝরিয়ে তারপর খাই, এটা আমার কাছে বেশ
কিনারা আসবে না।
আম্মু, তোমার এখনো রান্না হয় নাই কেন?
ভালো লাগে।
আমার ক্ষুধা লাগছে তো।
আর এই তো দেখতে পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, মানে মশলাটা কষানো হয়ে গেছে মাংসের।
এই তো মাংস বসাই দিলে হয়ে যাবে।
আর এখন ঝোল দিয়ে দিয়েছি। তারপর আর ভিডিও করতে মনে ছিল না। সন্ধ্যাবেলা দেখেন নাস্তা তৈরি করতে এসে কী অবস্থা হলো আমার,
তাড়াহুড়োর সময়
কিসে?
একদম।
পড়ে গেছে সব, দেখছো মরিচ মরিচ সব। কি নিয়ে আসছে তোমাদের আপা, দেখো।
এটা এগুলো আনতে ফল।
এক নম্বরে, হ্যাঁ ফল
এক নম্বরে বলো।
এগুলা
দাদাকে দাও, দাদা কোনটা চাই দাও।
শিখা দুজন মিললে।
আচ্ছা, দুজন মিলে খাবো না, যা।
এগুলা আরে এগুলো দেখো।
কে আনছে এগুলো? হ্যাঁ এগুলো, এটা কে? এটা কে?
এক নম্বর, এক নম্বর, খালি এক নম্বর বললে দাও।
আল্লাহ ওরকম করে না। এটা কি? কি হয় তোমার?
এটা কি এক নম্বরে কি? এটা বড় একটা কি?
তুমি খালি।